তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে TikTok থেকে কিভাবে watermark এবং লোগো ছাড়া কিভাবে আপনারা ডাউনলোড দিবেন। তো এই জায়গায় দেখেন শেয়ার অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে জায়গায় দেখেন কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করার পর আপনার ভিডিওটা কপি হয়ে গেছে। তারপর আপনারা এই জায়গায় TikTok থেকে বের হয়ে এটা ব্রাউজারে ঢুকবেন। তো এখন আমি ক্রোম ব্রাউজারে ঢুকবো। তো ঢোকার পরে এই জায়গায় TikTok watermark download search করব। তো TikTok video ডাউনলোড এই জায়গায় ক্লিক করলে হয়ে যাবে। তো ওই জায়গায় দেখেন TikTok video ডাউনলোড, এই অ্যাপসে আপনারা ঢুকবেন। আবার অটোমেটিক অ্যাপসটা নামানো আছে, এই জন্য এই জায়গায় এরকম দেখাচ্ছে। যাদের নামানো থাকবে না তাদের তার ডাইরেক্ট আপনার ক্রোম ব্রাউজারে লগ ইন হবে আর কি। তো এই জায়গায় দেখেন যে পেস্ট লেখা আছে, প্রথম যে অপশনটা আছে ওটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ধরে রাখবেন, ধরে রাখার পরে দেখবেন পেস্ট লেখা আসবে, তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে ডাউনলোড লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যে একবার উপরে যে অপশনটা আছে watermark, ক্লিক করবে। ক্লিক করার পরে অটোমেটিক আপনারা ডাউনলোড শুরু হয়ে গেছে, দেখেন ডাউনলোড কমপ্লিট। তো আমি আপনাকে ভিডিওটা দেখাই আমার গ্যালারিতে গিয়ে। ভিডিওটা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কোনো লোগো নাই, তো নামার কোনো লোগো।